হার্ট অ্যাটাক হঠাৎ করে হতে পারে, এমনকি সুস্থ মানুষেরও এটি হওয়া সম্ভব। তাই এর লক্ষণ সম্পর্কে আমাদের সচেতন থাকা খুবই জরুরি। প্রথম এবং প্রধান লক্ষণ হল বুকের তীব্র ব্যথা। মনে হবে বুকের উপর ভারী চাপ পড়ছে অথবা বুকের ভিতর ছুরি দিয়ে কাটা হচ্ছে। এই ব্যথা সীমাহীন বাড়তে থাকে, তাই কখনো এটি অবহেলা করা উচিত নয়। এই ব্যথা অনেক সময় বাম হাত, ঘাড়, চোয়াল কিংবা পিঠে ছড়িয়ে পড়ে। গলায় চাপ ধরা, হাত জিম ধরা বা গিলতে সমস্যা হলে সেটিও হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে। হার্ট অ্যাটাকের ব্যথা অনেক সময় পেটে ছড়িয়ে যায়, যা অনেকে গ্যাস্ট্রিক ভেবে ভুল করেন। কিন্তু হার্ট অ্যাটাকের ব্যথা তীব্র এবং জ্বালাপোড়াও তীব্রভাবে অনুভূত হবে, যা সহজেই গ্যাস্ট্রিকের ব্যথা থেকে আলাদা করা যায়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, হার্ট ফেইলুর শুরু হয়ে গেলে ফুসফুসে পানি জমে শ্বাসকষ্ট দেখা দেয়, সাথে অতিরিক্ত ঘাম, মাথা ঘোরা, এমনকি ভয়ানক অজ্ঞান হয়ে যাওয়ারও ঘটনা ঘটতে পারে। যদি বুকের ব্যথার পাশাপাশি হঠাৎ বমি বমি ভাব, বমি বা অকারণ ক্লান্তি দেখা দেয়, বিশেষ করে নারীদের ক্ষেত্রে, তবে এটিও হতে পারে হার্ট অ্যাটাকের সতর্ক সংকেত। এইসব উপসর্গ দেখা দিলে দেরি না করে দ্রুত হাসপাতালে যাওয়া প্রয়োজন, কারণ হার্ট অ্যাটাকের ক্ষেত্রে প্রতিটি সেকেন্ডই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, এই পৃথিবীতে সুস্থভাবে বেঁচে থাকার চাইতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনো বিষয় হতে পারে না। তাই আসুন জীবনকে ভালোবাসি। রাকিব হোসেন মিলন, Ajker Times.